আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে আবার আমরা নতুন কিছু আহ, মশলার ইংরেজি শব্দ নিয়ে আসলাম। তাহলে চলো শুরু করি আব্বু।
জি।
ওকে আব্বু, বলো তো আহ, তেঁতুল ইংরেজি কি?
ট্যামারিন্ড।
আচ্ছা, পেঁয়াজ ইংরেজি?
অনিয়ন।
আর রসুন?
গার্লিক।
ওকে, শুকনা মরিচ?
Red chilli.
হলুদ?
টারমারিক।
ওকে, টারমারিক। ধনিয়া?
কোরিয়ান্ডার।
করিয়ান্ডার। কালোজিরা?
নাইজেলা।
নাইজেলা। পোস্ত দানা?
Poppy seed.
Poppy seed. আর তিল?
Sesame seed.
Sesame seed. এলাচি?
Cardamom.
Cardamom, cardamom, ওকে। আর আদা?
জিঞ্জার।
জিঞ্জার। আর বলো তো কাঁচামরিচ?
Green chilli.
Green chilli. আর জিরা?
Cumin.
Cumin. Bye bye.
Bye bye.